আসসালামু আলাইকুম। প্রত্যেককে আশা করি ভালো আছেন। AscendEX যে অফার আছে, যে দেখতে পাচ্ছেন যেখানে AscendEX অফার, এই AscendEX অফার আপনারা কীভাবে জয়েন করবেন এখানে আজকে ভিডিও সম্পূর্ণ দেখবেন। হয়তো অনেকে জয়েন করতে পারেন না বা বিষয়টা বুঝতে পারেন না। এরকম অফার যে প্রতিনিয়ত অফার আসে, আমরা কিন্তু প্রতিনিয়তের জন্য আজকের ভিডিওটা দিব। যে আজকের অফারটা দেখবেন, এই আজকের অফারটা আপনার যদি নেক্সট এরকম অফার আসে তাহলে কিন্তু আপনি আজকের অফারটা দেখে আজকের অফারের যে ভিডিও আছে ভিডিওটা দেখে আপনি পরবর্তী অফারটা জয়েন করতে পারবেন। আজকের ভিডিওটা আপনাকে সম্পূর্ণ ধৈর্য সহ দেখতে হবে। যদি ধৈর্য সহ আপনি দেখতে পারেন তাহলে এখান থেকে আজকের অফারটা থেকে আপনি এখান থেকে ভালো ইনকাম করে নিতে পারবেন। দেখেন যদি আপনি আমাদের পোস্টটা দেখেন, এইখানে যে একটা পোস্ট আছে, পোস্টটা যদি দেখতে পারেন এখান থেকে এখানে দেখা যাচ্ছে আপনার AscendEX আপনার এখান থেকে গিভওয়ে দিবে তারা চল্লিশ ডলার, প্রত্যেক ইউজার পাবে চল্লিশ ডলার। এখান থেকে র্যান্ডম সিস্টেম, এটা এটা হচ্ছে আপনার এখান থেকে পঞ্চাশ উইনার, মানে পঞ্চাশ জন এখান থেকে আপনার পাবে চল্লিশ ডলার করে, বুঝতে পারছেন বিষয়। এখন এই অফারটা আপনারা জয়েন করার জন্য এখানে আপনার দুইটা লিঙ্ক আছে। এখন হচ্ছে এটা হচ্ছে টুইটার লিঙ্ক আর এটা হচ্ছে আপনার মানে ফর্ম লিঙ্ক। এখানে আপনার দুইটা কাজ করতে হবে। আর এখানে কি বলা হয়েছে, এখানে বলা হয়েছে কমপ্লিট অল টাস্ক করতে হবে, তারপর কমপ্লিট করতে হবে, তারপর কিছু আপনার স্ক্রিনশটগুলো আপলোড করতে হবে, তারপর এখান থেকে AscendEX যে আপনার অ্যাড্রেসটা মানে ইউআইডি আছে ইউআইডি সাবমিট করতে হবে। জাস্ট আমি আপনাদের ফুল বিষয় দেখাবো। আর অফারটা চলবে আপনার এখান থেকে মানে ফেব্রুয়ারি মাসের আঠারো তারিখ থেকে আপনার পঁচিশ তারিখ পর্যন্ত অফারটা চলবে। এখন অফারটা আপনার কীভাবে পার্টিসিপেট করবেন বা কীভাবে জয়েন করবেন আজকে ভিডিও সম্পূর্ণ দেখবেন। এখন দেখাচ্ছি এখান থেকে আপনার অফারটা জয়েন করার জন্য আপনাকে প্রথমে যে কাজটা করতে হবে, আপনাকে এখান থেকে আপনি একটা কাজ করবেন যে আপনার যদি অ্যাপটা থাকে, অ্যাপ থাকলে হবে, আর যদি না থাকে অবশ্যই আপনাকে অ্যাকাউন্টটা করতে হবে। অ্যাকাউন্টটা কীভাবে করবেন, আমি যদি এখানে ফর্ম লিঙ্কে যাই, এই ফর্মে যদি যাই, আমি আপনার ফার্স্ট অফ অল অ্যাকাউন্টটা দেখাই। যদি আমি এখান থেকে ফর্মে যাই, ফর্মে যাওয়ার পর আপনি কী করবেন, এইখান থেকে দেখেন এখানে একটা দেখেন এখানে লেখা আছে AscendEX আপনার ইউআইডি, মানে ইউআইডি লেখা আছে। এইখানে একটা রেজিস্ট্রেশন একটা লিঙ্ক আছে, রেজিস্ট্রেশন একটা লিঙ্ক আছে, এখানে রেজিস্ট্রেশনের লিঙ্কে একটা ক্লিক করবেন। জাস্ট ক্লিক করেন। যদি আপনার অ্যাকাউন্টটা না থাকে, যদি অ্যাকাউন্টটা থাকে তাহলে কিন্তু হবেই, যদি অ্যাকাউন্টটা নাই, দেখেন আমার অ্যাকাউন্টটা নাই, আমি কী করবো, জাস্ট আমি অ্যাকাউন্টটা করে নিচ্ছি। এখান থেকে আপনি কী করবেন, একটা ইমেল দিবেন, একটা ইমেল একটা পাসওয়ার্ডটা দিয়ে আপনি জাস্ট এখান থেকে অ্যাকাউন্টটা করে নেবেন। আমি আর এখানে একটা বিষয় দেখেন যে আপনার যদি আপনার এখান থেকে আপনার অ্যাকাউন্ট করতে চান তাহলে কিন্তু এরকম একটা অপশন আসে। এই অপশনের মাধ্যমে কিন্তু আপনার অ্যাকাউন্টটা হবে না। জাস্ট আপনি কী করতে হবে, আপনাকে একটা ভিপিএন অন করতে হবে। যদি আমি ভিপিএন অন করে দেখাই, এখন দেখেন এটা কিন্তু এরকম আসবে। আমি যদি একটা ভিপিএন অন করে দেখাই, ভিপিএনটা দেখাচ্ছি, ভিপিএন অন করে দেখাচ্ছি, তাহলে দেখেন হয় কিনা। ভিপিএন অন করলাম, ভিপিএন অন করার পর আমি কী করবো, এখান দেখেন এরকম আসছে, কিন্তু আমি এখন কী করবো, এটা ডিলিট এবার টান দিব, ডিলিট করবো। ডিলিট করার পর দেখেন এইখান থেকে যদি আমি দেখাই আপনারা কীভাবে অ্যাকাউন্টটা করবেন। জাস্ট এখন দেখেন, এখন যদি আপনি ইমেল পাসওয়ার্ডগুলো দেন এখান থেকে দিতে পারবেন। ইমেল পাসওয়ার্ড, ইমেলটা আপনার কিন্তু এখানে পাসওয়ার্ড দিতে হবে মিনিমাম দশটা, মিনিমাম দশটা দিতে হবে। আর এখান থেকে কীভাবে একটা নাম্বার দিতে হবে আপনাকে, যেটা দিবেন লেটার দিবেন, দিবেন লেটার দিবেন, তারপর এখানে নাম্বার থাকতে হবে, তারপর এখান থেকে একটা স্পেশাল মানে ওয়ার্ড দিতে হবে। মানে স্পেশাল কোনটা দেখাচ্ছে বিষয়, এখান থেকে স্পেশাল হচ্ছে এই যেগুলো যেগুলো আছে এগুলো স্পেশাল। আপনি অ্যাড্রয়েড দিতে পারেন, হ্যাশট্যাগ দিতে পারেন, স্টার দিতে পারেন, এগুলো দিতে পারেন। বিশেষ বিষয় এগুলো দিবেন, দেওয়ার পর আপনার পাসওয়ার্ডটা দিয়ে মিনিমাম দশটা হতে হবে পাসওয়ার্ডটা। দিয়ে দেওয়ার পর এখান থেকে একটিতে ক্লিক করবেন, তাহলে অ্যাকাউন্টটা করে নেবেন। আমি অ্যাকাউন্ট করে নিচ্ছি, আমি ভেরিফিকেশনটা দিলাম। ভেরিফিকেশন দেওয়ার পর দেখেন আমার কিন্তু অ্যাকাউন্টটা সাকসেসফুল হয়ে গেছে। এখন যদি এখানে দেখেন আমার যে ইমেলটা আছে, ইমেল একটা কোড যাবে, কোডটা এখানে আমি কী করবো, যে কোডটা আমি বসাবো।
হ্যাঁ, ইমেইল থেকে কোড নিয়ে চলে যাবো, আমার কিন্তু অ্যাকাউন্ট হয়ে গেছে। এখন আপনার কী করতে হবে, অ্যাকাউন্ট লগ ইন কীভাবে করবেন, আপনি এখন লগ ইন করতে পারবেন। লগ ইন করার জন্য আপনার ফার্স্ট অফ অল যে কাজটা করতে হবে, এখানে লেখা আছে লেখা আছে প্লে স্টোর, আপনাকে প্লে স্টোরে ক্লিক করতে হবে। প্লে স্টোরে ক্লিক করবেন, তখন আপনার একটা প্লে স্টোর থেকে আপনি অ্যাপ ডাউনলোড করতে পারবেন। এই অ্যাপটা আপনি এখান থেকে কী করবেন, ইনস্টল করবেন। আমি ইনস্টল করে দিচ্ছি, ইনস্টল করে লগ ইন করে দেখাচ্ছি। অ্যাকাউন্ট লগ ইন করার জন্য আপনাকে এখান থেকে এরকম আসবে, এরকম ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে দেখবেন যে এখান থেকে আপনি কী করবেন, এখান থেকে সেটিং এগুলো ক্লোজ ক্লোজ করবেন। ক্লোজ করার পর আপনি কী করবেন, এখান থেকে এগুলো ক্লোজ করবেন, এখান থেকে লগ ইন করবেন, লগ ইন করবেন। আমি লগ ইন করে নিচ্ছি। লগ ইন করার জন্য এখানে আপনি দেখেন এখানে লেখা sign in with phone or email, এখানে ক্লিক করবেন। একটা ক্লিক করার পর এখানে দেখেন এইখান থেকে আপনার কী করবেন, একটা আপনার ইমেল আর পাসওয়ার্ড দিবেন, তাহলে এখানে লগ ইন করতে পারবেন। হ্যাঁ, অ্যাকাউন্টে লগ ইন হয়ে যাওয়ার পরে আমাদের অ্যাকাউন্টের মেইন কাজটা হচ্ছে আমাদের অ্যাকাউন্ট থেকে আমাদের ইউআইডি লাগবে, মাস্ট বি ইউআইডি লাগবে। ইউআইডিটা কোন থেকে পাবেন, ইউআইডির জন্য আপনি এখান থেকে দেখেন এইখানে ম্যান আইকন আছে, ম্যান আইকন, এখানে ম্যান আইকনে একটা ক্লিক করবেন। যেখানে এখানে প্রোফাইলে ক্লিক করবেন, তখন প্রোফাইলে ক্লিক করার পর দেখেন এখানে লেখা আছে ইউআইডি। আপনি যদি এখানে এখানে ক্লিক করেন তাহলে দেখবেন এখানে ইউআইডি একটা অপশন আছে। এখান থেকে লেখা আছে আমার কপি একটা অপশন আছে, কপি এখানে ক্লিক করবেন তাহলে কপি করে নেবেন। জাস্ট আমি কপি করলাম, জাস্ট মূলত আমাদের এই কাজটা কমপ্লিট। এখন আমাদের এখান থেকে যে কাজটা করতে হবে, এখান থেকে আমরা চলে আসবো আমাদের ফর্মে। ফার্স্ট অফ যে আমাদের কাজ করতে হবে, এটা আমাদের ইউআইডি নিলাম, ওই ইউআইডি এখানে বসাবো, ইউআইডি বসিয়ে দিচ্ছি, ইউআইডিটা আমি বসিয়ে দিচ্ছি, বসানো ইউআইডি আমি বসানো কমপ্লিট। এখন আমি কী করবো, এখান থেকে লেখা আছে টুইটার হ্যান্ডি, মানে টুইটার আপনার টুইটারে ইউজার নেমটা দিবেন। এখানে টুইটার আমি আমি টুইটার ইউজার নেমটা দিয়ে দিচ্ছি। আর টুইটার ইউজার নেম দিলাম। টুইটার ইউজার নেম দেওয়ার পর কী করবেন, এইখান থেকে আপনাকে বলছে আপনার এখান থেকে আপনার ফার্স্ট আপনাকে কিন্তু তিনটা স্ক্রিনশট নিতে হবে, তিনটা স্ক্রিনশট নিতে হবে। তিনটা স্ক্রিনশট নিলে আপনাদের এই টাস্কগুলো কমপ্লিট করতে পারবেন। তাই যে বলছে আপনার কি ফার্স্ট যে টাস্ক আছে সেটা হচ্ছে আপনার তাদের টেলিগ্রাম জয়েন করবেন, তারপর এটা আপনি কী করবেন, একটা স্ক্রিনশট নেবেন। তারপর এখান থেকে লেখা আছে তাদের ডিসকর্ড আছে, ডিসকর্ড একটা জয়েন করবেন, এখান থেকে স্ক্রিনশট নেবেন। তারপর এখান থেকে আছে লাইক কমেন্ট অ্যান্ড রিটুইট সব নেবেন। তারপর এখান থেকে আপলোড করবেন। মানে এখান থেকে তিনটা আপনার পিক এখান থেকে আপনার কী করবেন, এখান থেকে তারা বলছে যে পাঁচটা এখানে আপলোড কাজ করবে আর কি। আপনার যে এখান থেকে বলছে আপনাকে তিনটা স্ক্রিনশট এখান থেকে আপলোড করতে হবে। বুঝতে পারছেন বিষয়? আমি বিষয়টা দেখাচ্ছি আপনার এখানে। যদি যদি আমাদের এখান থেকে আমাদের মেন পোস্টে চলে আসে, আমি দেখাচ্ছি এখানে মেন পোস্ট মানে আমাদের এখান থেকে টুইটারটা। তারপর এখানে দেখতে পাবেন যে আপনার এইখান থেকে আপনি এগুলো ফলো করতে পারবেন। আপনি এখান থেকে ফলো করে নিচ্ছি, এগুলা ফার্স্ট এটা ফলো করলাম, এটা আমার অলরেডি ফলো করা আছে। আমি এখান থেকে ব্যাক নিলাম, এটা ফলো করলাম, আবার এটা ফলো করলাম। ফলো করার পর আপনি কী কী করবেন, এখান থেকে লেখা আছে তাদের একটা কমিউনিটি একটা আপনার এই চ্যানেল আছে, চ্যানেলে জয়েন করলাম। জয়েন যখন ক্লিক করবেন, ক্লিক করার মাত্র আমাদের এই ক্ষেত্রে টেলিগ্রামে চলে আসবে। টেলিগ্রামে চলে আসার পর আপনি এটা জয়েন করবেন। আমি এখানে জয়েনটা করলাম। টেলিগ্রামে যখন জয়েন করবেন তখন আপনি এরকমভাবে কী করবেন, এখানে স্ক্রিনশট নেবে। আমি দেখাচ্ছি স্ক্রিনশটটা কীভাবে নেবেন। স্ক্রিনশট নেওয়ার পর কী করবেন, এখান থেকে আপনি ব্যাক নেবেন। ব্যাক নিয়ে যাওয়ার পর আপনি আবার এখানে চলে আসবেন আমাদের এখানে পোস্টে, আবার পোস্টে টুইটারে পোস্টে চলে আসলাম। এখান থেকে আপনি লেখা আছে ডিসকর্ড, আপনি যে ডিসকর্ডে জয়েন করবেন, ডিসকর্ডে জয়েন করার পর আপনি কী করবেন, এইখান থেকে মানে ডিসকর্ডে জয়েন করার পর ডিসকর্ডে আপনি কী করবেন, এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন। আমি দেখাচ্ছি এখানে আপনার ফুল বিষয়কে দেখাবো, আপনার প্রত্যেক জয়েন করার চেষ্টা করবেন। এখান থেকে আমি কী করবো, এখানে অ্যাকসেপ্ট করলাম। অ্যাকসেপ্ট করার পর আমি কী করবো, এখান থেকে দেখাচ্ছি বিষয়।
এরকম আসার পর কী করবেন, আপনি এখান থেকে আপনি স্ক্রিনশট নেবেন। আমি স্ক্রিনশট নিয়েছি, স্ক্রিনশট নিলাম। স্ক্রিনশট নেওয়ার পর আপনি কী করবেন, এখান থেকে ব্যাক নিলাম। ব্যাক নেওয়ার পর আপনি কী করবেন, এখান থেকে এই টুইটার লিঙ্কটা আছে, এখানে টুইটার লিঙ্কটা আপনি একটা ক্লিক করবেন। ক্লিক করলাম। ক্লিক করার পর আপনি কী করবেন, এখানে এরকম পোস্টে চলে আসবে। চলে আসার পর কী করবেন, এখান থেকে আপনি কী করবেন, লাইক করবেন, একটা রিডিট করবেন। এডিট করার পর এখান থেকে কী করবেন, এখান থেকে একটা স্ক্রিনশট নেবেন। এরকম স্ক্রিনশট নিলাম। স্ক্রিনশট নেওয়ার পর আপনি কী করবেন, এখান থেকে আপনি ব্যাক নিলাম। আমার কিন্তু তিনটা স্ক্রিনশট কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গেছে। আমি যে এখন বিষয়টা দেখাচ্ছি, এখানে আমি যদি এখান থেকে ব্যাক নিই, আমাদের এই তিনটা স্ক্রিনশট কী করবো এখন, এখন আমি এখান থেকে আপলোড করে দেবো। এখান থেকে কিন্তু আমাদের তিনটা কাজ কমপ্লিট। এখন আমি কী করবো, এখান থেকে আমি তিনটা ফটো আমাদের এখান থেকে আপলোড করে দেবো। এখানে লেখা আছে অ্যাড ফাইল, আপনি অ্যাড ফাইলে যখন ক্লিক করবেন, ক্লিক করার পর আমি এখান থেকে দেখাচ্ছি বিষয়। ক্লিক করলাম। ক্লিক করার পর আপনার এখান থেকে দেখেন এখানে লেখা আছে ব্রাউজ, ব্রাউজ লেখা আছে। ব্রাউজ যখন ক্লিক করবো, ক্লিক করার পর আমার এখান থেকে আমার মিডিয়া থেকে আর আপনাকে দেখতে হবে, জাস্ট আপনাকে গ্যালারি থেকে আপনি পিকটা দিয়ে দিবেন। এখান থেকে আমি কী করবো, আমি তিনটা ফটো আমি এখান থেকে কী করবো, আপনি এখান থেকে দিয়ে দিলাম। এবার আপনি দিলাম। তারপর আমি কী করবো, সিলেক্ট, এখানে উপরে সিলেক্টে ক্লিক করবো। সিলেক্টে যখন ক্লিক করবো তখন আমি এখান থেকে দেখেন তিনটা ফটো আমার এখান থেকে আপলোড অলরেডি হয়ে গেছে। আপলোড হয়ে যাওয়ার পর আমি কী করবো, এখান থেকে এখান দেখেন এখানে আমার কিন্তু এটা তিনটা ফটো আপলোড হয়ে গেছে। তারপর আমি এখান থেকে বলছে যে আপনাকে এইখানে একটা হ্যাশট্যাগ দেওয়া আছে, এই হ্যাশট্যাগটা কিন্তু ওখানে পোস্টে দেওয়া আছে। হ্যাশট্যাগুলো সব আপনাকে তিনটা ফ্রেন্ডকে ট্যাগ করতে হবে। ট্যাগ করার পর আমি কমেন্ট অপশনে এখানে বসাতে হবে। আমি দেখাচ্ছি বিষয়, যে আমি এখানে যাই, এখানে যা আমাদের মেইন যে পোস্ট আছে এখানে কিন্তু হ্যাশট্যাগুলো দেওয়া আছে। হ্যাশট্যাগুলো আমি কপি করবো, কপি করে নিলাম। কপি করার পর কী করবেন, এখানে একটা কমেন্ট করবেন, এখানে লাইক করবেন, ডিলিট করবেন। তারপর এখানে একটা কমেন্ট, এখানে কমেন্ট অপশন আছে, কমেন্ট করতে পারেন। এখান থেকে এখানে নিচে লেখা রিপ্লে আছে, এখানে আপনি ক্লিক করতে পারেন। আমি যে কোনো জায়গা থেকে দিতে পারেন বা রিপ্লে যেখানে কুইট ক্লিক করতে পারেন। আমি করলাম, করার পর আপনি কী করবেন, এইখান থেকে আপনি আপনার যে একটা কমেন্ট আছে, আমি কমেন্টটা দিয়ে দিচ্ছি, আমার কমেন্টটা কোনটা আছে, এখান থেকে আমি একটা কমেন্ট দিলাম। কমেন্ট দিয়ে দেওয়ার পর আমি কী করবো, হ্যাশট্যাগ বসালাম। বসানোর পর আমি কী করবো, সাব রিপোস্ট করলাম। রিপোস্ট করার পর আমি এখান থেকে দেখতে পাবেন যে এখানে আমার যে পোস্টটা করছি, এই মানে আমি যে কমেন্টটা করলাম সেটা এখান থেকে লিঙ্ক কপি করলাম। যেখানে আমি যে কমেন্টটা করলাম, কমেন্ট করার লিঙ্কটা আমি এখান থেকে কী করবো, এখন এখানে বসিয়ে দিচ্ছি। আমার ফুল কাজ কিন্তু কমপ্লিট। এখন আমি কী করবো, এখান থেকে দেখেন দেখাচ্ছে সাবমিট। আমি যদি সাবমিটে ক্লিক করি তাহলে কিন্তু এটা আমার অলরেডি সাবমিট হয়ে যাবে। এটা কিন্তু তাদের কাছে কিন্তু নোটিফিকেশন চলে যাবে। আপনি কিন্তু এইভাবে আপনাকে এখান থেকে উইনার হতে পারেন। যদি এখান থেকে উইনার হতে পারেন তাহলে কিন্তু আপনার এখান থেকে চল্লিশ ডলার আপনি এখান থেকে আপনার অ্যাকাউন্টে পাবেন। আর প্রত্যেক অফারটা জয়েন করার চেষ্টা করবেন, কারণ এই অফারটা হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করে আমি দেখলাম যে অনেকবার কিন্তু পেমেন্টটা করছে। এখন আশা করি করা যায় যে পেমেন্টটা এখান থেকে পাওয়া যাবে। আপনারা প্রত্যেকে কী করবেন, আপনারা সঠিক নিয়মে জয়েন করার চেষ্টা করবেন, তাহলে দেখবেন যে এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট আপনি পেমেন্টটা পাবেন। আমি যেভাবে ভিডিও দেখাচ্ছি ফুল ভিডিও দেখবেন, তাহলে কিন্তু আপনি ফুল বিষয় বুঝতে পারবেন। আর এখান থেকে অফারটা জয়েন করে আপনি চল্লিশ ডলার উইনার দাবি করতে পারবেন।
আজকের ভিডিওটা এই পর্যন্ত। আরেকটা কথা হচ্ছে, যদি আমাদের টেলিগ্রামে জয়েন না করে মাস্ট বি জয়েন করে রাখবেন, কারণ এখান থেকে আমরা কিন্তু নিত্য নতুন যেগুলো অফার আছে, ইনস্ট্যান্ট অফার বা যেগুলো হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করে থাকি, আমরা কিন্তু অফারগুলো শেয়ার করে থাকি। আপনারা প্রত্যেকে জয়েন করবেন। আর এখান থেকে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন আপনার যেগুলো অফার হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করে থাকি এগুলো কিন্তু একটা ভিডিও করে দেওয়া থাকি। আর প্রত্যেক আজকের ভিডিও দেখবেন, প্রত্যেক বলতে থাকবেন, টেক কেয়ার।